হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স।
আব্দুল্লাহ
আজকে কি দেখাবেন রাজু ভাইয়া?
আপু, আজকে লেস কালেকশন সত্তর টাকা গজ।
লেস কালেকশন সত্তর টাকা পার গজ থাকবে।
এই যে দেখেন সবগুলো মার্জিত কালার, এই যেগুলো সব।
আমরা একটা একটা করে দেখি। এই যে দেখেন, হ্যাঁ এগুলো সব সত্তর, তাই না?
জি জি
যেটাই নেবেন সত্তর টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলো সবই সত্তর টাকা। এই যে এগুলো সবই সত্তর টাকা নেটের লেস কালেকশন।
জি, এগুলো সব।
দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই লেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সত্তর টাকা পার গজে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা পছন্দ আপনাদের, যেইটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন কালারগুলো খুবই সুন্দর, মাত্র সত্তর। যেটাই নেবেন মাত্র সত্তর। কত কত কালেকশন আজকে সত্তরে ভাইয়া দিয়ে দিচ্ছে। দেখেন অনেক কালেকশন সত্তর টাকা গজে দিয়ে দিচ্ছে, খুবই সুন্দর। এই যে মাত্র সত্তর। দেখেন কালার, দেখেন কত কালার আসছে, কত ডিজাইন আসছে। সত্তরের অনেক ডিজাইন আবার আব্দুল্লাহ তো চলে আসছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সুবর্ণ সুযোগ, যেটা আপনাদের ভালো লাগে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন মাশাআল্লাহ। দেখেন সবাই দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটাই নেবেন মাত্র সত্তর, যেটাই নেবেন মাত্র সত্তর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসতে পারেন। এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। দেখেন অনেক কালেকশন আছে, এই সবগুলোই থাকছে সত্তর টাকা, যেটাই নেবেন সত্তর। দেখেন ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।